আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাঙালিদের একটি অতি প্রিয় নিরামিষ ডাল রান্না রেসিপি, লাউ আর উচ্ছে দিয়ে শুক্তোর ডাল বা ডাল সুক্তনি বা সোগত ডাল। এটি একদম সহজ রেসিপি, কিন্তু স্বাদে হয় অসাধারণ। নমস্কার, আমি শম্পা, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। তো এই সুস্বাদু এবং স্বাস্থ্যকর ডাল আপনারা তৈরি করলে পরিবারের সবাই সহজেই মুগ্ধ হয়ে যাবে। চলুন দেখি আজকে এই সোগত ডাল বা ডাল সুক্তনি বা শুক্তোর ডাল কিভাবে আমি রান্না করি সেটি দেখব। তো এই ডাল সুক্তনি বা সোগত ডাল রান্নার জন্য আমি নিয়েছি মুগ ডাল। এখানে 100 গ্রামের মতন ডাল আছে। নিয়েছি লাউ ডুমো ডুমো করে একটা লাউয়ের অর্ধেক কেটে নিয়েছি। উচ্ছে নিয়েছি তিনটে, এইরকম গোল গোল শেপে কেটে নিয়েছি। নিয়েছি আদা বাটা, আন্দাজ মতো দেব। নিয়েছি ফোড়নের জন্য শুকনো লঙ্কা, 5 ফোড়ন তেজপাতা। আর নিয়েছি স্বাদ অনুযায়ী চিনি, আছে হলুদ গুঁড়ো, আছে স্বাদ অনুযায়ী লবণ এবং 1 চামচ ঘি। এই হলো শুক্তোর ডাল বা সোগত ডালের উপকরণ। তো চলুন বন্ধুরা, দেখি এবারে কি করে আমি এই শুক্তোর ডাল বানিয়েছি বা সোগত ডাল তৈরি করেছি সেটি দেখবেন। চলুন। এই রান্নাটি কিন্তু অতি প্রাচীন, খেতে হয় অসাধারণ। এই রান্নাটিও আমি মা ঠাকুমার কাছ থেকেই শিখেছি। প্রথমে আমি ডাল একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার জল দিয়ে 4-5 বার খুব ভালো করে কচলে কচলে আমি ধুয়ে নেব ডাল। আমি ডাল কিন্তু ভাজবো না, যেহেতু এটা শুক্তোর ডাল তাই এটা ভাজার কোনো দরকার নেই। সোগত ডাল রান্না করতে মুগ ডাল যদি ভেজে নিই তাহলে কিন্তু এর টেস্ট অন্যরকম হয়ে যাবে। ডাল আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার একটি কড়াই বসিয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি। তো এইবার ডালগুলো এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু তারা লাইক কমেন্টের সাথে সাথে একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ডাল আমি একটি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, কিন্তু উতলে উঠেছে। ডালের ফেনাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি একটা হাতা দিয়ে। ডাল ফুটে উঠেছে। মুগ ডাল তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার একটা টিপস আছে।
খুব সহজেই মুগ ডাল সেদ্ধ হয়ে যাবে যদি একটুখানি চিনি অ্যাড করে দেওয়া যায়। এইবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। স্বাদ অনুযায়ী লবণ দেওয়া হয়ে গেল। এই ডালে কিন্তু আমি কোনো লঙ্কা দেব না, মানে শুক্তোর ডাল যেহেতু এখানে কিন্তু ঝাল হবে না। একটুখানি চিনি আমি অ্যাড করে দিলাম, তাহলে মুগ ডাল কিন্তু অতি সহজেই সেদ্ধ হয়ে যায়। আবার একটু ঢাকনা আলগা করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো হিটে রেখেছি, যাতে ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন ডাল কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম গলে গেছে ডাল, একদম গলে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এইবারে এর মধ্যে আমি লাউ অ্যাড করে দেব। এই ডাল খেতে কিন্তু অসম্ভব সুস্বাদু হয়, বিশেষ করে এই যে এখন গরম আসছে, এই সময় এরকম করে ডাল রান্না করলে এই ডাল দিয়েই কিন্তু শুধু খাওয়া যায়, বাড়ির প্রত্যেকেই ভালো লাগবে। আর এই ডাল লাউ দিয়ে উচ্ছে দিয়ে ডাল ভীষণ হেলদি একটি খাবার, কারণ এই সময় যেহেতু আমাদের শরীরে একটু জলের ঘাটতি হয়, তাই এই সময় লাউ খাওয়া ভীষণ জরুরি। রোদ্দুরের তাপ হয় প্রচুর। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। প্রচুর রোদ্দুরের তাপের জন্য এই সময় কিন্তু আমাদের লাউ খাওয়া ভীষণ জরুরি। ডালে যেহেতু বিশেষ তেল মশলা থাকে না, তাই আমার মনে হয় লাউ ডালে দিয়ে খাওয়া বেশি স্বাস্থ্যসম্মত। লাউয়ের অনেক গুণাগুণ রয়েছে। লাউ খেলে আমাদের হার্ট অ্যাটাক, লাউয়ের যে রস সেটা লিভার ভালো রাখে, প্যানক্রিয়াস ভালো রাখে, হার্ট অ্যাটাক থেকে বাঁচায় এই লাউ। ব্লাড প্রেশার হাই যাদের, তাদের জন্য কিন্তু লাউ ভীষণ স্বাস্থ্যকর, কারণ লাউ খেলে ব্লাড প্রেশার অনেকটাই কন্ট্রোলে থাকে। দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আমার কিন্তু লাউ সেদ্ধ হয়ে গেছে। এই তেলটা দিলাম একটু বেশি, 1 টেবিল চামচ মতো তেল রয়েছে, কারণ এর মধ্যে আমি উচ্ছেগুলো প্রথমে ভেজে তুলে নেব। দিয়ে দিলাম উচ্ছে। আপনারা বাড়িতে এইরকম একটি ডাল রান্না করবেন, দেখবেন বাড়ির প্রত্যেকে মুগ্ধ হয়ে যাবে এই ডাল খেয়ে। অনেকেই ভাবে ডালের রেসিপি আবার কি দেখব, ডাল রান্নাও কিন্তু একদম সহজ ব্যাপার নয়। ডাল সবার হাতে খেতে ভালো হয় না।
উচ্ছে ভাজা হয়ে গেছে দেখুন। আমি এবার উচ্ছেগুলোকে তুলে নেব, একটা বাটিতে তুলে নিচ্ছি। উচ্ছে আর এই লাউ দিয়ে শুক্তনির ডাল বা ডালের সোগত, আগেরকার দিনের লোকেরা শুক্তোকে শুক্তনিই বলতেন, আর কেউ কেউ ওপার বাংলার লোকেরা বলেন সোগত, তাই আমি সোগত ডালই বলেছি। হয়ে গেছে ডালটা, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। লাউ দিয়ে ডাল সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি, উচ্ছেও ভাজা হয়ে গেছে। এইবারে সেই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। মুগ ডালের সবসময় জিরে ফোড়ন দেওয়া হয়, কিন্তু এটা যেহেতু শুক্তোর ডাল তাই আমি পাঁচ ফোড়ন দেব। হাফ টিস্পুন পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছিলাম, আমি দিয়ে দিলাম। এবারে দুটো তেজপাতা টুকরো করে আমি অ্যাড করে দিলাম। এর মধ্যে দেব 1 চামচ আদা বাটা। ফোড়নে যদি আদা বাটা দেওয়া হয় ডাল কিন্তু ভীষণ সুগন্ধি হয়। দিয়ে দিলাম আদা বাটা। এবার আদাটা একটু ভাজা ভাজা হলেই এই ডাল আমি ফোড়ন দেব। অসম্ভব সুন্দর হয় এই আদা যদি ফোড়নের মধ্যে দেওয়া হয়। আপনারা চাইলে পরেও কাঁচা আদা অ্যাড করতে পারেন, কিন্তু আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ডাল ফোড়ন। এরপরে কিন্তু আমি উচ্ছেগুলো, মানে ভাজা উচ্ছে যেগুলো, সেগুলো অ্যাড করব। ফোড়নের দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। এই সিজনে, মানে এই যে একটা হিট সিজন আসছে, গরমের সময় রোদ্দুরের তাপ, এই সময় এই ধরনের ডাল বা শুক্তো খেতে কিন্তু ভীষণ ভালো এবং স্বাস্থ্যকর। দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো। এইবার উচ্ছেগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নেব আমি। ভিডিওটি যখন এডিটিং করছি বাইরে কিন্তু কোকিল ডাকছে, তো বন্ধুরা কিছু মনে করবেন না, কোকিলের কুহুতান এই ভিডিওর মধ্যে আসতেই পারে। একটুখানি চিনি দিয়ে দিয়েছি আমি। এইবার ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম 1 চামচ ঘি। সোগত ডাল যেহেতু ঘি না দিলে কিন্তু সেই রকম সুস্বাদু লাগে না বা গন্ধটাও ওঠে না। শুক্তো মানেই ঘি, যে কোনো শুক্তোর মধ্যেই কিন্তু ঘি মাস্ট, ঘি না দিলে শুক্তোর গন্ধই আসবে না। তাই ডাল সগদি হোক বা সবজি দিয়েই বা শুক্তো বানাই, সব কিছুর মধ্যেই কিন্তু এই ঘি দিতে হয়, তাহলে খুব সুন্দর একটা গন্ধ হয়। ডাল রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব একটি পাত্রে, আপনাদের না সার্ভ করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই একটি সুন্দর সুস্বাদু হেলদি একটি সোগত ডাল বা শুক্তনি ডাল তৈরি করা হয়ে গেল। আপনার বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। ধন্যবাদ।